বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের হুরুপ কেটে কাফালা হওয়ার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন যে এই মুহূর্তে সৌদি আরবে হুরুপ কেটে কাফালা হওয়ার একটি সময় চলছে, হোক সেটা টার্মিনেট হুরুপ কিংবা নর্মাল হুরুপ। আর এই হুরুপ কেটে কাফালা হতে গেলে আপনার পেছনের মক্তবল আমেলের খরচটা চলে আসছে এবং এই পেছনের মক্তবল আমেলের খরচটা থেকে বাঁচতে যে বিষয়টা আপনি অবলম্বন করতে পারেন সেই বিষয়টা নিয়ে আমি আজ আপনাদের সামনে কথা বলবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমি সৌদি আরবে গত দেড় দশকেরও অধিক সময় ধরে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই দেড় দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে নতুন কোনো আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজন হলেই আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আমি আগের ভিডিওতে আপনারা যারা গতকালকে দেখেছেন যে আমার ভিডিও শিরোনাম যে পেছনের মক্তবল আমেল চলে আসছে, সেই পেছনের মক্তবল আমেলের সেই ভিডিওতে আমি বলেছিলাম যে এই মক্তবল আমেলের খরচটা যেটা কফিলের সার্ভারে আসছে সেটা থেকে বাঁচার কোনো রাস্তা আছে কিনা। সেটা থেকে বাঁচার রাস্তা একমাত্র, তাও আপনার যদি ভাগ্য সম্মিলিত হয়, কফিল যদি রাজি হয় তাহলে সেটা করতে পারেন, অ্যাপ্লাই করে দেখতে পারেন সেটা হয় কিনা। সেটা হচ্ছে গিয়ে আপনি যখন এই কফিলের কাছে কাফালা হলেন, আপনারা জানেন যে কাফালা হতে এই পেছনের মক্তবল আমেল আটকায় না। কাফালা হওয়ার শুরুতেই যখন আপনি কাফালার জন্য আপনার কফিল তলব দেয়, তখন তার সার্ভারে এই খরচটা দেখায় যে তোমার এই কর্মীকে তুমি কাফালা করতে চাচ্ছ, এই কর্মীর গত এক বছরের মক্তবল আমেল বাকি, সেটা কি তুমি বহন করতে রাজি? সেই টার্ম অ্যান্ড কন্ডিশনটা কফিলের সামনে ধরে। তখন কফিল যখন সেই টার্ম অ্যান্ড কন্ডিশনে টিকমার্ক দেয়, অর্থাৎ অ্যাকসেপ্ট করে, হ্যাঁ, অর্থাৎ রাজি হয়, তাহলে সে পরবর্তী স্টেপে গিয়ে কাফালার জন্য কাফালার খরচটা দিয়ে সে কাফালা করে নিতে পারে, তারপরে সে আকামাও করে নিতে পারে। কিন্তু সেই মক্তবল আমেল খরচটা এই কফিলের সার্ভারে রয়ে গিয়েছে এবং এটা এক বছরের হলে ৯,৬০০ রিয়াল। এইভাবে গণিতিক হারে আপনি চিন্তা করে দেখেন যাদের যত বছর আছে, সেই এই খরচটা কফিল তো আপনাকে থেকে নিবে যে কোনো উপায়, সেটা তো না নিয়ে কফিল আপনাকে ছাড়ার কথাও নয়। তবে অনেক মক্তব এবং অনেক বাংলাদেশি দালালেরা আছে, আমি দালালে বলবো, এখানে লুকোচুরির কিছু নয়, বাংলাদেশি অনেক মক্তব আছে, দালাল আছে, তারা আপনাদেরকে বলবে যে মক্তব পেছনের মক্তব আমেল খরচ দিতে হবে না, কাফালা হয়ে যাও। কাফালা হয়ে গেলে আসে না ভাই, সেটা আসে না, তোমাকে প্রমাণ দেখাচ্ছি। আসলে প্রমাণটা তো হচ্ছে যে আমি বললামই যে কাফালা হয়ে যায়, আকামা হয়ে যায়, কিন্তু কফিলের সার্ভারে থেকে যায়। কিন্তু কফিলের কাছে যখন আপনি বান্দা পড়ে যান তখন কফিল যে অনেক কিছু আপনাকে করতে পারে। যেমন মক্তবগুলো, যে খাদামাত মক্তবগুলো আছে, তাদের কাছে যদি আপনি কাফালা হতে যান, তাদের কাছে কাফালা হবেন কিভাবে? তারা ওই কিছু সৌদি যারা এই মুয়াসাসা খুলে ব্যবসা করে, ওই সৌদির মুয়াসাসাগুলো তারা কন্ট্রাক্টে নিয়ে নেয়, সৌদিকে ফায়দা দেয় এবং তারা সেগুলো নিয়ন্ত্রণ করে। তো তারা কি করে, আপনাকে প্রলোভন দেখায় যে তোমার পেছনের মক্তব আমেলটা আসবে না, সেটা আমি কাটিয়ে দেবো। হ্যাঁ, তো এখন তখন আপনি বলতে পারেন যে হ্যাঁ, আমি আপনার কাছে কাফালা হব, কিংবা তোমার মাধ্যমে এই কফিলের কাছে কাফালা হব অথবা এই মক্তবে কাফালা হব। তবে কাফালা হওয়ার পরে আমি 1-2 মাস পরে অথবা কাফালা হওয়ার পরে আমি আবারও কাফালা নিয়ে যাব। আপনি বুঝতে পেরেছেন যে আপনি কাফালা হয়ে আকামা হয়ে গেলে সাথে সাথে যদি আপনি আবার অন্যত্র কাফালাটা নিয়ে নেন, অন্য জায়গায় কাফালা নিয়ে নেন, তাহলে তার মাইল মরা তার কাছে রয়ে গেল। <laughs> সোজা বাংলায় বলে ফেললাম যে তার ঝামেলা তার কাছে রয়ে গেল, আপনি সেখান থেকে উত্তরণ হয়ে গেলেন। এটা যদি করতে পারেন তাহলে বেঁচে যাবেন, অন্যথায় বাঁচার উপায় নেই। তাই আমি বারে বারে বলছি যে যারা কাফালা হবেন এই মুহূর্তে, টার্মিনেট হুরুপ কেটে কিংবা হুরুপ কেটে কাফালা হবেন, তারা অবশ্যই কফিলের সাথে ভালো করে কথা বলে নেবেন যে আসলে কত টাকা আসে, আমাকে জানিয়ে তারপরে তুই কাফালা করিস, অন্যথায় কাফালা করিস না। কারণ এমন অনেকেই কফিলের সাথে কথা না বলে কফিল তার মগেরকে দিয়ে অথবা অন্য কাউরে দিয়ে কাফালাটা করে নিছে, সেটা বলেনি, কিন্তু পরবর্তীতে অনেক টাকা চলে আসছে। এখন সেই লোকগুলো মহাবিপদে। সেই এমন একটা লোক নাই যে এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে চিন্তিত নয়। তাই সম্মানিত প্রবাসীরা এই মুহূর্তে কাফালা হতে সাবধান। এটা তো হুরুপপ্রাপ্তদের নিয়ে কথা বলছি, অবশ্যই ধাপে ধাপে যাদের আকামা এক্সপায়ার্ড আছে অথবা কখনো আকামা হয়নি, মানে কাফালা হওয়ার যোগ্য, তাদেরকে নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।